লেবানন আসার পর এটা আমার ফার্স্ট ব্লগ। আমি দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। এখানে আসার পর আমি এতটাই সিক হয়ে যে আমার এত ঠান্ডা কাশি জ্বর, গলা ভেঙে গেছে, কোনো ভিডিওতেই ভয়েস দিতে পারছি না। আমি হচ্ছে বাইরের ভিউটা দেখছিলাম ঘুম থেকে উঠে। এটা হচ্ছে লেবাননের আমার প্রথম সকাল। যেহেতু আমরা অনেক রাতে পৌঁছেছিলাম, ওরকমভাবে কিছু দেখারই নেই। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে আপুর বাসা থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে শুনি যে দুলাভাই চলে গিয়েছে দোকানে, যেহেতু দুলাভাইয়ের এখানে বিজনেস আছে। তো দুলাভাই আসার সময় আমাদের জন্য নাস্তাটা নিয়ে আসছে। যে রাতের বেলা এত বেশি ক্লান্ত ছিলাম আর এত বেশি টায়ার্ড ছিলাম, খাবার দাবার খাওয়ার পরে ঘুমিয়ে গিয়েছিলাম। আর ভাইয়ার ভাবি কিন্তু রাতের বেলা থাকেনি, ওদের বাসায় চলে গিয়েছে। ভাইয়ার অফিস যেহেতু মেঝো আপুর বাসার পাশে, তো ভাইয়া প্রতিদিন সকালে চলে আসে অফিসে। তো হচ্ছে ভাইয়া যখন অফিসে আসছে তখন মেঝো আপুর বাসায় ভাইয়া চলে আসছে। দুলাভাইদের কথা বলে আমি কখনোই শেষ করতে পারবো না। আমি সবসময় এটাই ভাবি আমার আপুরা খুবই লাকি যে ওরা এত ভালো ভালো হাজব্যান্ড পেয়েছে, আর আমি খুব ভাগ্যবতী যে আমি এত ভালো দুলাভাই পেয়েছি। এই যে দুলাভাই দোকান থেকে আসছে, আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, আপুকে আবার কফি বানিয়ে দিচ্ছে। আমাকে কিন্তু দুলাভাই বলেছিল আমি তোমাকে কফি বানিয়ে দিব কিনা, আমি বলেছি যে না, আমি একটু পরে কফি খাবো। তো আমাকে হচ্ছে নিসামনি কফি বানিয়ে দিচ্ছিল। আসলে আমার তিন দুলাভাই এতটাই ভালো, আমি যেটা বলে কখনোই প্রকাশ করে শেষ করতে পারবো না। আশা করি যে আমার নতুন দুলাভাইও খুবই ভালো হবে। আমার দুলাভাইয়ের একজন কাজিন আসছিল, তো উনি হচ্ছে আমাদের জন্য এগুলো চকলেট নিয়ে আসছে। তো এর আগে আরও দুজন আসছে, ওরাও চকলেট নিয়ে আসছে। যে আসছি শুধু চকলেট জুস এগুলোই নিয়ে আসতেছে welcome করার জন্য। আর কোনো রান্নাবান্না করতে হয়নি, কারণ ভাবি এত প্রচুর পরিমাণে রান্না করে নিয়ে আসছে। এগুলা দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ হয়েছে। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো হচ্ছে ভাইয়া অফিস থেকে আসছে, এসে আমাকে বলছে যে আমার হাতে চা খাবে। তো আমি হচ্ছে ভাইয়াকে খুব মজা করে একটা চা বানিয়ে দিয়েছি। আমার হাতে চা খুবই মজা হয়, আর আমাদের ফ্যামিলির সবাই চা খেতে অনেক বেশি পছন্দ করি। এই তো আমার দুলাভাইয়ের দোকান থেকে আবার আমাদের জন্যে ফুচকা নিয়ে আসছে, দুলাভাইয়ের রেস্টুরেন্ট থেকে আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে। এটা ভেবে খুব ভালো লাগছিল যে আমরা দেশের খাবার বিদেশে বসেই খেতে পারছি। দুলাভাইয়ের দোকানে মন বসছিল না, বারবার কল দিচ্ছিল। পরে হচ্ছে দোকান অফ করে বাসায় খুব তাড়াতাড়ি চলে আসছে, কারণ হচ্ছে এখন আমরা সবাই একসাথে আছি, দুলাভাই কী করে আর দোকানে থাকবে। তো আসার পরে হচ্ছে আমরা কেউই রাতে ডিনার করব না, সেই জন্য দুলাভাই আমাদেরকে আম কেটে খাওয়াচ্ছিল। তো এটাই ছিল আমার রাতের ব্লগ। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে দুলাভাই ক্রোসেন নিয়ে আসছে। তো হচ্ছে আমরা সবাই একসাথে বসে ক্রোসেন খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর আমার না কোনোভাবেই চা ছাড়া চলেই না, সকাল হলেই আমার চা খেতে হবে। অনেকে আমাকে বলে যে তুমি চা খাবা না, চা খাওয়া ভালো না, কিন্তু না, আমি না মানে এই ব্যাপারটা মানতেই পারি না যে চা ছাড়া আমি কিভাবে সকাল শুরু করব। চা খেতেই হবে, চা ছাড়া কোনোভাবেই সকাল শুরু করা সম্ভব না।
আর হচ্ছে চা খাচ্ছিলাম, এমন সময় তানজিন আপু কল দেয়, তো ভিডিও কলে তানজিন আপুকে দেখছিলাম। তারপর হচ্ছে তানজিন আপুকে একটু ভিডিও কলে ভিডিওতে নিলাম। আমার আপুরা খুবই সাংসারিক, সংসারের কাজ করতে আপুরা খুবই পছন্দ করে। এটা কিন্তু আপুর নতুন সংসার, বিদেশের সংসার। তো এখানে কিন্তু আপু কাজ করতে ভুলে নাই। এই যে সকালে উঠি একদম পুরো ঘর ক্লিন করছিল। আর তানজিনা আপুর কথা আর কি বলবো, তানজিনা আপু আমাদেরকে এত বেশি পরিমাণে মিস করে। আপু একটু পর পর আমাদেরকে ভিডিও কল দেয়। আমিও আপুকে প্রচুর মিস করি, নিসা নোহা প্রচুর মিস করে, কারণ আমি আর তানজিনা আপু কখনোই আলাদা থাকি নাই। এই ফার্স্ট টাইম আপুরও বিয়ে হয়ে গেল, আমিও বিদেশে চলে আসছি। আসলে এখন দুইজন দুই জায়গায়, তারপর আমরা না প্রচুর মিস করি দুইজন দুইজনকে। আসলে মিস করাটা জানি যে ভাই বোনের প্রতি ভালোবাসা থাকলে না এই ভালোবাসাটা কখনো কমেই না, এটা দিনে দিনে বাড়ে। দুপুরে লাঞ্চ করার পর আমার ভাবি আসছে ভাস্তিকে নিয়ে। নিসা নোহা আমার ভাস্তিকে দেখলে এত বেশি খুশি হয়। আমার ভাস্তি খুবই ছোট, সে এখনও ফুপ্পি ডাকতে পারে না, মাঝে মাঝে যদি ইচ্ছে হয় তাহলে একটু ফুপ্পি ফুপ্পি বলে। তো হচ্ছে রয়বা নোহা নিসাকে পেলে যেমন খুশি হয়, নোহা নিসা রয়বা কে পেলে অনেক খুশি হয়। এই তো নোহার ব্যাগ পেয়ে বারবার বলছিল যে টাটা টাটা, সে চলে যাবে। আর তার সাইফুল মামাকে দেখে সে এত খুশি হয়েছে যে সে তার সাইফুল মামার কোলে উঠে বলতেছে যে টাটা, সে চলে যাচ্ছে। তো তারপর হচ্ছে এই যে দুলাভাই রেস্টুরেন্ট থেকে আবার আমাদের জন্যে সমুচা, তারপর পুরি এগুলা পাঠিয়েছে। দুলাভাইয়ের দোকানের জন্য দেশ থেকে আমরা অনেক মাল নিয়ে এসেছি, তো এগুলো হচ্ছে খোলা হচ্ছিল। আমাদের যে ড্রেস আছে এগুলো বাসায় রাখা হবে, দোকানের যেগুলো এগুলো হচ্ছে দোকানে পাঠিয়ে দেওয়া হবে। এই তো সবাই বলছিল যে আমার হাতে চা খাবে, এই জন্য সবাইকে আমি চা বানিয়ে খাওয়াচ্ছিলাম। বাসায় ভাই আসছে, ভাবি আসছে, তারপর দুলাভাই, ভাইয়ার বন্ধু, তো সবাই আসছে, তো সবার জন্য আমি চা বানাচ্ছিলাম। আর ভাবি আসার পর থেকে হচ্ছে আমাদের রাতের ডিনার রেডি করছিল। রাতে সবাই হচ্ছে চিকেন ভাজা খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো এগুলো হচ্ছে ভাবি রেডি করেছে। আর আমার এত বেশি ঠান্ডা কাশি জ্বর, তো ভাবি আমার জন্য মশলা চা নিয়ে আসছে। আমি যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, তো আমি হচ্ছে ভয়েস দিতে পারছিলাম না কাশির জন্যে, গলা ভাঙার জন্যে। তো ভাবি আমার জন্যে রং চা নিয়ে আসছে। তো এখন হচ্ছে দুলাভাই দোকান থেকে চলে আসছে, আমরা সবাই একসাথে রাতে ডিনারটা করে নিব। আর আমার দুলাভাইরা না আমার সাথে সবসময় মজা করে, এই যে আমি ভিডিও করে সেটা জানে, এই জন্য রুটি হাতে নিয়ে আমাকে বলছে দেখো সিনথিয়া এটা ভিডিও করো। আসলে আমার দুলাভাইরা সবসময় আমাকে সব কিছুতে সাপোর্ট করে। এই যে আমার ভাস্তি, আমার ভাইয়া, আমরা সবাই একসাথে, আসলে ফ্যামিলির সবাই একসাথে থাকলে না এর ভালোবাসা, আনন্দ যেন আরো বেশি বেড়ে যায়। আমরা রাতে ডিনার করে নিয়েছি, আর অনেক রাত যেহেতু হয়েছে, ভাবি মেঝো আপুর বাসা থেকে নিজের বাসায় চলে যাবে। যাওয়ার আগে আমাকে আবার মশলা চা বানিয়ে দিয়ে গিয়েছে। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন।